নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল, প্রথম রাশি সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার পঞ্চম ঘর দিয়ে গোচর করবে। সুতরাং আজকের দিন আপনার বুদ্ধিকে প্রভাবিত করবে। কাজের সময় আপনার পারফরম্যান্স এই সময় আপনার কিন্তু প্রত্যাশা পূরণ করতে পারেন, যারা কিনা আপনার খ্যাতিকে প্রভাবিত করতে পারে। বদহজম এবং মানসিক চাপের মতো কিছু পর্যন্ত সমস্যা আপনার বজায় থাকবে। আপনার ডিলগুলো সেই লাভজনক হয়ে উঠতে পারে না এবং কেরিয়ারের ক্ষেত্রে আপনি আজকে নিজেকে গাইডেন্সের অভাব প্রচুর পরিমাণে অনুভব করবেন। সুতরাং আজ আপনি নিজেকে হালকা বোধ করবেন এবং উপভোগ করার সঠিক মেজাজে আপনি থাকবেন। খুব লাভদায়ক দিন কিন্তু নয়, কাজেই আপনার টাকাকড়ির অবস্থা দেখে নিয়ে আপনার খরচ সীমিত করা দরকার। যদি এমন কোনো জায়গায় আপনি আমন্ত্রিত হন যেখানে আপনি যাননি, তাহলে সুন্দরভাবে সেই নিমন্ত্রণ গ্রহণ করা দরকার। কাজের চাপ আপনার মন দখল করে থাকায় আপনার প্রিয়জন আপনাকে হঠাৎই অপরিমেয় রোমান্টিক আনন্দ দেবে। অন্যান্যরা আপনার সময়ের অত্যাধিক চাহিদা করতে পারে। তাদের প্রতি আপনি কোনো দায়বদ্ধতা গ্রহণের পূর্বে নিশ্চিত করুন যে আপনার কাজ প্রভাবিত হচ্ছে না এবং তারা আপনার উদারতা এবং দানশীলতার সুযোগ নিচ্ছে না। আপনার সঙ্গী আপনার থেকে শুধু কিছু সময় পেতে চায়, কিন্তু আপনি তাকে সময় দিতে কিন্তু পারবেন না। সেই কারণে সে হতাশ হয়ে পড়ে। আজকে তার হতাশা স্পষ্ট ও তার সাথে সামনে আসতে পারে। আপনার বস আজ আপনার কাজের প্রশংসাও করতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে লাল এবং মেরুন। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য লাল চুড়ি এবং লাল কাপড় দান করলে আর্থিক অবস্থার পরিবর্তন আজকে হতে পারে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার চতুর্থ ঘর দিয়ে গোচর করবে। সুতরাং আজকের দিন আপনার কাজের অগ্রগতি থামিয়ে দেবে। তবে এই সময় আপনার বিনিয়োগের ক্ষতি হতে পারে। যদি আপনি এই সময় বিনিয়োগ করবেন বলে আশা করছেন, তাহলে বিনিয়োগকে বন্ধ রাখুন। আজকের দিনে প্রচুর পরিমাণে ব্যয় আপনার আয়ের বৃদ্ধি পেতে পারে। ব্যয়কে নিয়ন্ত্রণ করা দরকার, অন্যথায় আপনি আর্থিক সংকটে আজকে পড়তে পারেন। রাস্তায় চলছেন অথবা গাড়িতে আছেন বা গাড়ি চলাকালীন বা গাড়ি চালাচ্ছেন, ড্রাইভিং অবস্থাতে প্রচুর সাবধানতা আপনাকে অবলম্বন করা দরকার এবং গাড়ি চালানোটা খুব নিরাপদ অবস্থায় থাকা আপনার দরকার। কিছু আত্মীয় বিশেষ করে এই সময় আপনাকে কিছু সমস্যায় ফেলতে পারে, তবে এই সময় বদহজম বা বুক সংক্রান্ত সমস্যার কারণে স্বাস্থ্য আপনার বাড়তে পারে। আজকের দিনে আপনি প্রচুর পরিমাণে সংবেদনশীল হন। অর্থের বিষয়ে প্রচুর সতর্কতা আপনার দরকার, তবে আপনার স্বাস্থ্য মোটামুটি থাকবে। তবে আজকের দিন আপনার লম্বা পায়চারিতে বেরোনো উচিত। যারা শেয়ার বাজার বা তাদের অর্থ বিনিয়োগ করেন তারা আজ ক্ষতির মধ্যে পড়তে পারেন। আপনার বিনিয়োগ সম্পর্কিত বিষয়ে মনোযোগী ও সতর্ক হওয়া আপনার পক্ষে দিনটি কিন্তু ভালো। বৈবাহিক বন্ধনে প্রবেশ করার জন্য ভালো সময়। আপনি যা বলেছিলেন তার সম্পর্কে আপনার প্রেমিকা আহত হতে পারে। তারা আপনার সাথে রাগান্বিত হওয়ার আগে আপনার ভুলটি উপলব্ধি করা দরকার এবং তাদের সাথে আপনি আপোষ করে নিন।
আপনি কোনো কঠিন কাজ সম্পন্ন করতে পারেন, বন্ধুরা আপনার প্রতি প্রশংসা কিন্তু করবে। গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে কথোপকথনের সময় শব্দচয়নে যত্ন নেওয়া দরকার। কর্মক্ষেত্রে আজ জিনিসগুলো আপনার পক্ষে থাকবে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে ক্রিম এবং সাদা। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অর্থনৈতিক অবস্থা মজবুত করতে সূর্য চালিসা, বিশেষ করে রবি চালিসা এবং আরতি পাঠ করা আপনার দরকার। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার তৃতীয় ক্ষেত্র দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন আপনি আপনার শত্রুদের পতন করতে পারেন। পতন করার সাহস আপনার ভিতরে থাকবে। আপনি এই সময়কালে প্রচুর পরিমাণে খুশি ও মানসিক সন্তুষ্ট চিত্তে থাকার প্রবণতাও রাখবে। আজকের দিনটি স্বাস্থ্য সম্পর্কে প্রচুর উন্নতির সময়। বন্ধু, আত্মীয় স্বজন এবং ভাই বোনেরা আপনাকে প্রচুর সমর্থন করবে। আপনার বস থেকে আজকে একটি পুরস্কার আশা করতে পারেন। এই সময় আপনার স্ত্রীর সাথে আপনার সম্পর্ক স্পষ্ট এবং সুমধুর থাকবে। স্বল্প দূরত্বের ভ্রমণের পরিকল্পনা করার জন্য আজকের দিনটি আপনার উপযুক্ত সময়। আপনার ক্ষমতা, শক্তি অনেক বেশি থাকবে। আজ অর্থের আগমন আপনাকে অনেক আর্থিক ঝামেলা থেকে মুক্তি দিতে পারে। আপনার নতুন প্রকল্প এবং পরিকল্পনা সম্পর্কে আপনার বাবা মায়ের বিশ্বাস অর্জনের জন্য এই সময়কালটি ভালো। আজ আপনি অন্ধ ভালোবাসা পাওয়া সম্ভব করতে চলেছেন। এটি একটি অনুকূল দিন। কর্মক্ষেত্রে এটিকে ভালোভাবে ব্যবহার করা দরকার। ঘরে ধর্মানুষ্ঠান বা হোম শুভ অনুষ্ঠান সম্পাদিত হতে পারে। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশর এবং হলুদ। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য, ভালো ব্যবসায়ী এবং কর্মজীবনের জন্য প্রাতঃকালে ঘরের জানালা খুলে রাখুন এবং সূর্যের আলো ঘরে প্রবেশ করতে দিন। এবার আলোচনা করছি কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বিতীয় ক্ষেত্র দিয়ে গোচর করছে, সুতরাং আজকের দিন আপনার পারিপার্শ্বিক অবস্থার থেকে কিছু অসুখী অভিজ্ঞতা আপনি লাভ করতে পারেন এবং পারিপার্শ্বিক কিছু পরিস্থিতির ওপরে মানসিক অশান্তি আপনার বৃদ্ধিও হতে পারে। সহকর্মীরা এই সময়কালে আপনাকে কিন্তু সমর্থন করবেন না। আপনি আজকের দিনে বিশেষ করে যুক্তিতর্ক, বিচার, সালিশ বা মারামারি এই সমস্ত বিষয় থেকে বিরত থাকুন। আপনার সামাজিক জীবন কিন্তু আজকে তেমন অনুপ্রেরণামূলক নয়। হতাশার অনুভূতি আজকে আপনার চিন্তাকে ছড়িয়ে দিতে পারে। চোখের কিছু সমস্যা আজকে আপনার দেখা যাচ্ছে। আর্থিক কিছু সমস্যার সম্মুখীন আমাকে হতে পারেন। তবে ভ্রমণের জন্য কিন্তু দিনটি সেরা নয়। তবে কাজ এবং ঘরে কিছু চাপ আপনাকে খিটখিটে করে তুলতে পারে। আজ আপনার পক্ষে অর্থ সংক্রান্ত সমস্যার মুখোমুখি হওয়া সম্ভব, তবে আপনার বোধগম্যতা এবং এর সাহায্যে আপনি কেবল ঘুরিয়ে নিতে পারেন এবং আপনার ক্ষতিকে মুনাফায় রূপান্তর করতে পারে। ঘরের ব্যাপার এবং গৃহস্থালী মুলতবি থাকা কাজগুলো শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন হতে যাচ্ছে। আপনি আজ প্রেমের দূষণ ছড়িয়ে দেবেন। আজ বিশ্রামের সময় স্বল্প, যেহেতু স্থগিত কাজগুলি আপনাকে ব্যস্ত রাখবে। সন্ধ্যের সময়টা ভালো হোক, সেই জন্য আপনাকে সারাদিন মন লাগিয়ে কাজ করতে হবে। তারপরে আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশর এবং হলুদ। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাবার জন্য কাঁচা হলুদ, কেশর হলুদ, চন্দন হলুদ সদস্য এইসব দ্রব্য অগ্রাধিকারের সাথে ব্যবহার করলে তা আপনার স্বাস্থ্যকে বাড়িয়ে তুলবে।
এবার আলোচনা করছি সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার স্বপ্নক্ষেত্র দিয়ে গোচর করবে। সুতরাং আজকের দিনে আপনি নিজেকে প্রচুর পরিমাণে সুখী এবং সন্তুষ্ট অনুভব করবেন। তবে আজকের দিন কিছু সম্পদ লাভ করা আপনার পক্ষে সম্ভব। আজকের দিনে আপনি কিছু ইতিবাচক পুরস্কার এবং মানসিক সন্তুষ্টি নিয়ে আসবেন বলে আজকের দিন আপনার জন্য ইতিবাচক সময়। ভালোবাসা আপনার খুব পাশাপাশি আজকে থাকবে, তাই আজকের দিনে আপনি রোমান্সের আশা করতে পারেন। আপনি বন্ধু এবং আত্মীয়দের কাছ থেকে প্রচুর শ্রদ্ধা এবং স্বীকৃতি পেতে পারেন। স্বাস্থ্য সম্বন্ধে আজকে আপনার শুভ, তবে আজকের দিনে বিবাহ সম্ভাবনা তৈরি হতে পারে বা বিবাহ বিষয়ে কোনো আলোচনা হতে পারে। আজকে প্রস্তাব পাবো কিন্তু সম্ভব। আমার জিত চিন্তা একদম ভয় পাবেন না, বরং স্থির এবং দুশ্চিন্তা মুক্ত থাকার চেষ্টা করুন যাতে মানসিক দৃঢ়তা বাড়ে। একজন নিমন্ত্রিত অতিথি আজ আপনার বাড়িতে অপ্রত্যাশিতভাবে পৌঁছে যেতে পারে, যার কারণে আপনি পরের মাসে কেনার কথা ভেবেছিলেন এমন গৃহস্থালী জিনিসগুলো আপনার অর্থ ব্যয় করতেও পারবেন। একঘেয়ে এবং অস্থির দিনে বন্ধু এবং স্ত্রী আপনার জন্য আরাম এবং খুশি বয়ে আনতে পারে। ভালোবাসের লোককে হতাশ করবেন না, পরে আফসোস করতে হবে। আপনি একটি প্রকল্প সম্পন্ন করার জন্য আজ অনেক পরিতৃপ্তি পাবেন, যা নাকি আপনার বহুদিন পূর্বে শুরু করা উচিত ছিল। আনন্দদায়ক সফর সন্তোষজনক হবে। যদি আজ আপনি আপনার জীবনসঙ্গীর ছোট্ট চাহিদা, যেমন খাবারের প্রতি লোভ বা শুধুমাত্র একটু আলিঙ্গন উপেক্ষা করেন, সে বা তিনি এতে কিন্তু আজকে পেতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কমলা এবং সোনালি। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য বা স্বাস্থ্যের উন্নতির জন্য আপনার পকেটে বা ওয়ালেটে যে কোনো হলুদ কাপড়ের টুকরো রাখুন। হলুদ কাপড়ের টুকরো মন ভালো করার কাজ আজকের দিনে আপনার জন্য করবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দ্বাদশ ঘরে গোচর করবে। সুতরাং আজকের দিন মানসিক চাপ এবং স্বাস্থ্য সংক্রান্ত বিষয় প্রচুর সমস্যায় আপনি কিন্তু দুর্বল হয়ে যেতে পারেন। এই সময়ের মধ্যে অনেক উত্তেজনা, মাথা ব্যথা এবং চোখ সম্পর্কিত কিছু সমস্যা আপনার জন্য অব্যাহত থাকবে। তবে আজকে আপনার ঘরের পরিবেশ কিছুটা খারাপ হবে, কারণ আপনার সাথে আজকে তর্ক বিতর্ক হতে পারে। আজকের দিনে প্রচুর ব্যয় বৃদ্ধি পাবে, সুতরাং ব্যয়ের ভারসাম্য রক্ষা করার দায়িত্ব কিন্তু আপনার। আপনার সততা এবং খ্যাতি এই সময় ভোগ করতে পারে। এই সময় অবৈধ কিছু কার্যকলাপ এগুলো থেকে আপনি দূরে থাকুন। আপনি খুব আবেগপ্রবণ হতে পারেন, সুতরাং আপনি আঘাত পেতে পারেন এমন পরিস্থিতি থেকে দূরে থাকা উচিত। যদি কেউ কাউকে তাদের ঋণ দেওয়া নেওয়ার বিষয় পছন্দ করেন না, তবে অভাবী ব্যক্তিকে আপনি অর্থ ঋণ দিয়ে আপনি নিজেকে স্বস্তি বোধ করবেন। অর্থ বিষয়টি নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে কোনো বীরত্ব হতে পারে। আপনার পরিবারের সকল সদস্যের অর্থ এবং নগদ প্রবাহ সম্পর্কে পরিষ্কার হওয়ার পরামর্শ আপনার দেওয়া উচিত। একতরফা মোহ আপনাকে শুধু মনোবাধনায় এনে দেবে। এই রাশির ছোট ব্যবসায়ী জাতকদের আজ ক্ষতিও হতে পারে, তবে আপনাকে আতঙ্কিত হবার দরকার নেই। যদি আপনার পরিশ্রম সঠিক হয় তাহলে ভালো ফল কিন্তু পেতেই পারেন।
যাদের সাথে আপনার খারাপ সময় কাটে তাদের সাথে যোগাযোগ বাড়ানো থেকে এইসব বিরত থাকুন। বিবাহিত জীবন কিছু পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আসতে পারে। আপনি আজকে কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে সবুজ এবং ফিরোজা। দিনটি খুব ভালোভাবে নিয়ে যাবার জন্য মহাদেবকে বা কোনো অশ্বত্থ গাছের সামনে দুটো লেবু দিলে পরে স্বাস্থ্য বা ভালো স্বাস্থ্যের অধিকারী আপনি হবেন। এবার আলোচনা করছি সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার একাদশ ঘর দিয়ে গোচর করবে, সুতরাং আজকের দিন আপনি আয় শুরু করতে পারেন। আজকের দিনটি ভালো আয় হওয়ার দিন। তবে আজকের দিনে যদি আপনি সরকারি চাকরি করে থাকেন তাহলে আজকে আপনার বেতন বৃদ্ধি পেতে পারে অথবা আপনার চাকরির ক্ষেত্রে প্রমোশনও হতে পারে। যদি আপনি ব্যবসায়ী বন্ধু তাহলে আজকে প্রচুর লাভবান আপনি হচ্ছেন ব্যবসার ক্ষেত্রে। কোনো বন্ধু আছেন তারা নতুন কোনো সংস্থার সাথে যুক্ত থাকবে না, ভালো সময় উপভোগ করবেন, সেখান থেকে তারা ভালো অভিজ্ঞতা অর্জন করবেন। আজকের দিনে আপনার মন বেশ স্থিতিশীল থাকবে। আপনি আপনার শত্রুদের নিচে আনতে বা পরাজিত করতে আপনার সাফল্য অর্জনের জন্য একটি নতুন শক্তি এবং সাহস আপনার ভিতরে পাবেন। তবে এই সময় আপনাকে মহিলারা প্রচুর সাফল্যে অনেক অবদান কিন্তু লাগবে। আপনার খাবার সম্বন্ধে সঠিক যত্ন নেওয়ার দরকার, বিশেষ করে মাইগ্রেনের রোগীরা যাদের খাওয়া বাদ দেওয়া উচিত নয়, অন্যথায় এটি তাদেরকে অহেতুক মানসিক চাপ দিতে পারে।
আচ্ছা, মনোযোগী হওয়া দরকার। আপনি যতটা চান তার সব আকর্ষণ কেড়ে নেওয়ার পক্ষে দুর্দান্ত দিন। আপনার সামনে হয়তো অনেক কিছু জড়ো হয়ে থাকবে এবং কোনটি অনুসরণ করবেন সে নিয়ে সিদ্ধান্ত নিতে আপনার কিছুটা অসুবিধা হতে পারে। একটি তৃতীয় ব্যক্তির হস্তক্ষেপে আপনার এবং আপনার প্রিয়জনের মধ্যে বিরোধ তৈরি করবে। যদি আপনি ভাবেন যে অন্যদের সহায়তা ছাড়াই আপনি জরুরি কাজ সামলাতে পারবেন, তাহলে আপনি অত্যন্ত ভুল করছেন। এই রাশির লোকেরা খুব কৌতূহল উদ্রেক হয়। এরা কখনো লোকেদের মাঝখানে থেকে খুশি হয় তো কখনো একা থেকে। যদিও একা থাকা এতটা সহজ নয়, তবু আজকে আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন। আর আত্মীয় আপনার স্ত্রীর সাথে বিতর্কের একটি কারণ হতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশরী এবং হলুদ। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য নিজের বোনকে বা কন্যাকে পিসি ও মাসিকে সম্মান করলে আপনার আর্থিক পরিস্থিতির আজকে উন্নতি হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার দশম ঘরে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার কাজের অগ্রগতি কিন্তু হ্রাস পাবে। আপনি আজকে কঠোর পরিশ্রম করবেন, তবে কিছু সমস্যার কারণে আপনার খ্যাতি দুর্বল হতে পারে। এই সময়ের মধ্যে আপনি বাবার সাথে কিছু মতভেরুন এবং বিতর্ক তৈরি করতে পারেন। শারীরিক ব্যথা তাকে অসুবিধাগ্রস্ত করে তুলবে, বিশেষ করে কোমর এবং পায়ে আপনি কিছু দাতব্য কাজে লিপ্ত হতে পারেন বা কোনো ধর্মীয় কর্মে যেতে পারেন। কাজের সময় কিছু চ্যালেঞ্জ এই সময়ের মধ্যে আপনার নিকট বিরাজ করবে। তবে গর্ভবতী মায়েদের মেঝের উপর হাঁটার সময় বিশেষ যত্ন নেওয়া উচিত এবং যদি সম্ভবপর হয় তাহলে কোনো ধূমপানরত বন্ধুর সাথে দাঁড়িয়ে থাকবেন না, যেহেতু এটি গর্ভস্থ শিশুর উপর খারাপ প্রভাব ফেলতে পারে। আপনি আজ আর্থিক সুবিধাগুলো অর্জনের খুব সম্ভাবনা থাকলেও আপনাকে অবশ্যই অনুদান দিতে হবে, কারণ এটি মানসিক শান্তি অর্জন করবেন। আপনি আপনার সমস্যা ভুলে যাবেন এবং পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় ব্যয় করবেন। কখনো মিথ্যে বলে না, আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু আছে, আপনাকে সত্যিই কিছু বলবে। আপনার সঙ্গী কথার খেলাপ করলে বিরক্ত হবেন না, আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটি মিটিয়ে নিন। আজকে আপনি আপনার কোনো কাছের আত্মীয়ের বাড়ির সময় কাটাতেও যেতে পারে। এর মধ্যে আপনার কোনো কথা খারাপ লাগার পরে আপনি সময়ের আগে সেখান থেকে বেরিয়ে চলে আসতে পারেন। আপনিও এবং আপনার স্ত্রীর মধ্যে ভালোবাসার ক্ষয় পাওয়ার প্রবণতা সম্ভাবনা আছে। বিভেদ দূর করার জন্য ভাব বিনিময় করার দরকার, অন্যথায় বিষয়টি আরও খারাপ হতে পারে। আজকে দিনে আপনার শুভ রং হচ্ছে রূপালী এবং সাদা। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য নিজের বোনকে বা কন্যাকে পিসি ও মাসিকে সম্মান করলে আপনার আর্থিক পরিস্থিতির আজকে উন্নতি হবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার নবম ঘরে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনার কাজের অগ্রগতি কিন্তু হ্রাস পাবে। আপনি আজকে কঠোর পরিশ্রম করবেন, তবে কিছু সমস্যার কারণে আপনার খ্যাতি দুর্বল হতে পারে। এই সময়ের মধ্যে আপনি বাবার সাথে কিছু মতভেরুন এবং বিতর্ক তৈরি করতে পারেন। শারীরিক ব্যথা তাকে অসুবিধাগ্রস্ত করে তুলবে, বিশেষ করে কোমর এবং পায়ে আপনি কিছু দাতব্য কাজে লিপ্ত হতে পারেন বা কোনো ধর্মীয় কর্মে যেতে পারেন। কাজের সময় কিছু চ্যালেঞ্জ এই সময়ের মধ্যে আপনার নিকট বিরাজ করবে, তবে গর্ভবতী মায়েদের মেঝের ওপর হাঁটার সময় বিশেষ যত্ন নেওয়া উচিত এবং যদি সম্ভবপর হয় তাহলে কোনো ধূমপানগত বন্ধুর সাথে দাঁড়িয়ে থাকবেন না, যেহেতু এটি গর্ভস্থ শিশুর ওপর খারাপ প্রভাব ফেলতে পারে। আপনি আজ আর্থিক সুবিধাগুলো অর্জনের খুব সম্ভাবনা থাকলেও আপনাকে অবশ্যই অনুদান দিতে হবে, কারণ এটি মানসিক শান্তি অর্জন করবেন। আপনি আপনার সমস্যা ভুলে যাবেন এবং পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় ব্যয় করবেন। কখনো মিথ্যে বলে না, আপনার সঙ্গীর চোখের বিশেষ কিছু আছে, আপনাকে সত্যিই কিছু বলবে। আপনার সঙ্গী কথার খেলাপ করলে বিরক্ত হবেন না, আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটি মিটিয়ে নিন। আজকে আপনি আপনার কোনো কাছের আত্মীয়ের বাড়ির সময় কাটাতেও যেতে পারে। এরই মধ্যে আপনার কোনো কথা খারাপ লাগার পরে আপনি সময়ের আগে সেখান থেকে বেরিয়ে চলে আসতে পারেন। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে ভালোবাসা ক্ষয় পাওয়ার প্রবণতা সম্ভাবনা আছে। বিভেদ দূর করার জন্য ভাব বিনিময় করার দরকার, অন্যথায় বিষয়টি আরও খারাপ হতে পারে। আজকে দিনে আপনার শুভ রং হচ্ছে বাদামি এবং ধূসর। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য মানি প্ল্যান্ট গাছে জল দিন, তাহলেই দিনটি আপনার জন্য শুভ হচ্ছে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার অষ্টম ঘরে গোচর করবে, সুতরাং আজকের দিনে আপনি কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন, বিশেষ করে স্বাস্থ্যে। আজকের দিনে আপনার কোনো যুক্তি তর্ক, বাবার এই সমস্ত বিষয় থেকে দূরে থাকা উচিত। কিছুটা হতাশা এবং চাপ আপনার মাথায় আজকে বিরাজ করবে। অপ্রয়োজনীয় ভয় আজকে আপনার হতে পারে। উদ্বেগের সম্মুখীন আজকে আপনি অবশ্যই হচ্ছেন। একাকিত্বের অনুভূতি আপনাকে বিরক্ত করে রাখবে। আপনার সম্পত্তির গ্রাম আজকে ওঠানামা করবে, দুর্ঘটনার সম্ভাবনাও তৈরি হতে পারে। আপনার ভ্রমণ এবং অযত্ন ড্রাইভিং আজকের দিনে এড়ানো উচিত।
এই সময়কালে কেরিয়ারে বাধাও আসতে পারে, সেদিকেও লক্ষ্য রাখতে হবে। তবে আধ্যাত্মিক এবং শারীরিক উন্নতির জন্য ধ্যান এবং যোগ চর্চা করা উচিত। যে কোনো লোকেরা জমি কিনেছিলেন এবং এখন এটি বিক্রি করতে চায়, তারা আজ একজন ভালো ক্রেতার কাছে আসতে এবং এর জন্য খুব ভালো পরিমাণ অর্জন করতে পারেন। স্ত্রীর সাথে কেনাকাটা অত্যন্ত উপভোগ্য হবে, এটা আপনাদের মধ্যে বোঝাপড়া বাড়িয়ে তুলবে। যদি আপনি মনে করেন যে আপনার প্রিয়জন আপনাকে বোঝে না, তাহলে কিছুটা সময় বের করা দরকার এবং তাদের সাথে একটি ব্যয় করা উচিত। খোলামেলা কথা বলুন এবং আপনার হৃদয় পরিষ্কারভাবে কথা বলুন। আজ সাধারণত আপনার সাহায্য করার সীমার ঊর্ধ্বে আপনার লক্ষ্য ঠিক করার একটি প্রবণতা থাকবে। আপনার প্রত্যাশিত ফল না এলে হতাশ হবেন না। আজকে আপনি আপনার ঘরের ছোট সদস্যদের সঙ্গে গল্প করে ফাঁকা সময় সঠিক ব্যবহার করতে পারে। আজ এক দেবদূতের মতো আপনার জীবনসঙ্গী আপনার প্রতি অতিরিক্ত যত্নশীল হবে। আজকে দিনে আপনার শুভ রং হচ্ছে স্বচ্ছ এবং গোলাপি। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য চাল, দুধ, চিনি দিয়ে পায়েস বানিয়ে বয়স্ক মহিলাদের খাওয়ালে কর্মক্ষেত্রে সাফল্য আপনার আসবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি চন্দ্র আপনার সপ্তম ঘরে গোচর করবে। সুতরাং আজকের দিনে আপনি বিদেশি কোনো সমিতির সাথে যুক্ত হতে পারেন বা বিদেশি কোনো শক্তির সাথে চুক্তিতে আবদ্ধ হতে পারেন। এই সময় আপনাকে প্রচুর পরিমাণে লাভ নিয়ে আসবে, বিশেষ করে বিদেশি চুক্তির সাথে যুক্ত হলে আজকে আপনার জীবনে প্রেম খুব কাছ পাশাপাশি থাকবে। তাই আজকে প্রেম এবং রোম্যান্স আপনার বৃদ্ধি পাবে। আপনি স্ত্রীর সাথে একটি স্বাস্থ্যকর ও সুখী সম্পর্ক উপভোগ করবেন। এই সময় প্রচুর আয় বেড়েছে, এটি আপনি বুঝতে পারবেন। আপনার সামাজিক জীবনে উন্নতি আজকে প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে। বিপরীত লিঙ্গের বন্ধুদের সংখ্যা প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, তা আপনার প্রচেষ্টায় সাফল্য অর্জন করবেন এবং অংশীদাররা আপনার প্রচেষ্টা খুব উৎসাহজনক। তবে আজকের দিনটি খুব ভালো ভ্রমণের জন্য। তবে কাজের জায়গায় পরিষদ থেকে চাপ এবং ঘরের মতভেদ কিছু চাপ আনতে পারে, যা কিনা আপনাকে কাজে মনোনিবেশ করতে উপদ্রব করবে। আজ আপনি আপনার পরিবারের সদস্যদের একসাথে যাওয়ার জন্য নিতেও পারেন এবং তাদের জন্য প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। আপনি সাহায্যকারী বন্ধুদের খুঁজে পাবেন, কিন্তু আপনি কি বলবেন সে বিষয়ে সতর্কতা অবলম্বন করা অবশ্য। যদি আজকে আপনি কোনো ডেটে যান, তাহলে বিতর্কমূলক আলোচনা উত্থাপন করা এড়িয়ে চলুন। আজ আপনি উপলব্ধি করবেন যে আপনার কর্মক্ষেত্রে ভালো করার পেছনে আপনার পরিবারের সাহায্য রয়েছে। আপনি ফাঁকা সময় আপনার প্রিয় কাজটি করতে পছন্দ করেন। আজ আপনি অনুরূপ কিছু করার কথা ভাবেন, তবে কোনো ব্যক্তি বাড়িতে আসার কারণে এই পরিকল্পনাটি আপনার নষ্ট হতে পারে। আপনার একজন নাতিও আজ আপনাকে একটি বিস্ময়কর প্রদান করতে পারে, কিন্তু সেটি আপনার পরিকল্পনাকে বিঘ্নিত করতে পারে। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশরী এবং হলুদ। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য গৃহ দেবতার সোনার বা ব্রোঞ্জের মূর্তি কোনো ধর্মীয় স্থানে দান করলে পারিবারিক সুখ সমৃদ্ধি আপনার বজায় থাকবে। এবার আলোচনা করছি সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন যাবে? আজকের দিন রাশিচক্র আপনার ষষ্ঠ ঘরে গোচর করছে, সুতরাং আজকের দিন আপনি খুব ভালো ফলাফল পাবেন। তবে কোনো বন্ধু আজ এই সময়ের মধ্যে সাফল্য সত্তর অর্জন করবেন। আপনি আপনার পারিবারিক জীবনে সুখী ও শান্তিতে রয়েছেন বিষয়টি অনুভব করতে পারবেন। তবে বিপরীত লিঙ্গের সাথে কিছু বিষয় জড়িত থাকার কারণে আপনি অনেক সমস্যায় পড়তে পারেন। স্বাস্থ্য আপনার স্থিতিশীল থাকার পরেও ব্যয়ের প্রবণতা ওঠানামা করতে পারে। আপনার শত্রু এবং প্রতিযোগীদের পরাস্ত পারার জন্য আজকে দিনটি ভালো সময়। বিনিয়োগ হলো এই সময়ের মধ্যে লাভজনক হতে পারে। যদি এই সময় আপনি বিনিয়োগ করবেন ভেবেছেন, তাহলে বিনিয়োগ করতে পারেন। আপনি আপনার সঙ্গীর সাথে আপনার সময় আজকে উপভোগ করবে।
তবে জীবনকে উপভোগ করার চাহিদা আপনার কতটা দেখে নিন। যোগব্যায়ামের সাহায্য নিন, যা নাকি আপনাকে শারীরিক, মানসিক ও আধ্যাত্মিকভাবে সুস্থ থাকতে শেখাবে, যাতে আপনার মেজাজের উন্নতি হয়। নিকটাত্মীয়দের বাড়িতে বেরোনো আপনার আর্থিক ঝামেলাগুলিকে আরও বাড়িয়ে দিতে পারে। একে অপরের দৃষ্টিভঙ্গি বুঝে ব্যক্তিগত সমস্যার সমাধান করা উচিত। সেগুলো প্রকাশ্যে আনবেন না, অন্যথায় আপনার মানহানির সম্ভাবনা প্রবল। আজ আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাব বোধ করবেন। চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সবকিছু পাল্টে যাবে, আপনার প্রেম জীবনও পাল্টে যাবে। কর্মক্ষেত্রে আজ আপনি আপনার কিছু ভালো কাজের জন্য সম্মানিত হবেন। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ককেও আপনাকে প্রথম প্রদর্শন করবেন। আচ্ছা, আপনি বা আপনার স্ত্রী বিছানায় আহত হতে পারেন, তাই উভয় উভয়ের প্রতি কোমল হওয়া দরকার। আজকের দিনে আপনার শুভ রং হচ্ছে কেশরী এবং হলুদ। দিনটিকে খুব ভালোভাবে নিয়ে যাওয়ার জন্য অভিষিক্ত চিনি আটা এবং এর মিশ্রণে কোনো নারকেলের মধ্যে রেখে তার কোনো অশ্বত্থ গাছের নিচে রেখে দিন। আপনার ব্যাংক ব্যালেন্স বাড়তে থাকবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।